আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সুপ্রিমো, তিনি 10 তারিখে ব্রিগেড ডাক দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের লাগাতার বঞ্চনার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, তার জন্যে আজকে আমরা তালগাছাড়ী 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের ব্লকের অন্যান্য সকল নেতৃত্ব আজকে উপস্থিত হয়েছিলেন। মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকের এই জনসভায় যোগ দিয়েছেন। মানুষের আগ্রহ প্রচুর এবং ভালো লোক এসছেন। মানুষ এখানে যে পঞ্চায়েত রয়েছে বিজেপির, এই পঞ্চায়েতকে মানুষ আর চাইছে না। এরা মানুষকে নানাভাবে ভাঁওতা, নানাভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে। মানুষ বুঝতে পেরেছে এদের হাতে কোনো কাজ নেই। সমস্ত কাজ আমরা করছি, তৃণমূল কংগ্রেস করছে, আমাদের সরকার করছে। আজকে এনআরজিএসের টাকা থেকে শুরু করে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, আজকে লক্ষ্মীর ভাণ্ডার বলুন, সমুদ্রসাথী প্রকল্পের মাধ্যমে মৎস্যজীবী ভাইদেরকে 2 মাসের যে ভাতা দেওয়া হবে সেগুলো এরা বাড়ি বাড়ি গিয়ে ভাঁওতা মানুষকে দিচ্ছে, আমরা করে দিব। এখনও অর্ডার নামেনি, এপ্রিল মাসে অর্ডার নামবে, কাগজপত্র কি লাগবে সব আসবে, কিন্তু এরা মানুষকে ভুল বোঝাচ্ছে। যাই হোক, আজকে এই জনগর্জন সভার প্রস্তুতি সভায় মানুষের উৎসাহ উদ্দীপনা যথেষ্ট।
এই পঞ্চায়েত তো আপনারা মানে পঞ্চায়েত ভোটে হাতছাড়া হয়েছিল, কতটা মানে জমি ফিরে পেয়েছেন বলে মনে হচ্ছে?
আমরা পঞ্চায়েত ভোটে আমাদের নিজেদের ভিতরে কিছু সমস্যা থাকার জন্যে, মতের অমিল থাকার জন্যে, এখানে বিজেপি কোনো ফ্যাক্টর নয়। আমরা সবাই আবার যারা আমরা পুরনো দিনের যারা নেতৃত্ব, সংগ্রামী লড়াকু নেতা, আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। আমাদের এই আগামী লোকসভা নির্বাচনে আমাদের গ্রাম, আমাদের পঞ্চায়েত থেকে আমরা যথেষ্ট পরিমাণে ভোট লিড দেবো, এটাই আমরা আশাবাদী।
আপনার নাম?
আমার নাম বিশেষ জানা, আমি সহসভাপতি রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আমরা যেহেতু 10ই মার্চ জনগর্জন সভা আছে ব্রিগেডে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে ডাক দিয়েছেন, সেই ডাকে সেই জনগর্জন সভায় আমাদের এই ব্লক থেকে যাতে আমরা অনেক বেশি সংখ্যক মানুষকে নিয়ে যেতে পারি, তার প্রস্তুতি সভা আজকে আমরা এখানে করলাম, যাতে আমরা সবাই গিয়ে সেখানে দিদির পাশে দাঁড়িয়ে জনগর্জনের মাধ্যমে যাতে আমরা কেন্দ্রীয় সরকারকে বুঝিয়ে দিতে পারি যে যত বঞ্চনা করুক, যত বাংলার ক্ষেত্রে বঞ্চনা ওরা করুক, বাংলার মানুষের ক্ষেত্রে মমতা ব্যানার্জি শেষ কথা। এই জনগর্জনের মাধ্যমে আমরা তাদের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই।
সভা কতটা সফল হবে বলে মনে করছেন?
জনগর্জন সভা সফল মানে আমার মনে হয় এই বছর জনগর্জন যে সভা হবে ব্রিগেডে, এটা বোধহয় ঐতিহাসিক একটা সভা হবে, ঐতিহাসিক সভা হবে। যেভাবে মানুষের সাড়া, আজকে এইরকম একটা পরাজিত জায়গায় যেখানে আমরা আমাদের পঞ্চায়েত নেই, সেই জায়গায় আজকে যে পরিমাণ মানুষের এখানে উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, যে উৎসাহ উদ্দীপনা মানুষের লক্ষ্য করেছি, এইটা আমাদের সর্বত্র হচ্ছে এবং আমরা জানি জনগর্জন সভা একটা ঐতিহাসিক সভায় পরিণত হবে।
কাঁথি লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই বিজেপি প্রার্থী ঘোষণা করেছে।
তৃণমূলের কি তুলনামূলক সেভাবে প্রচার এখনো পিছিয়ে পড়ছে, কতটা কি বলবেন?
আমরা আমাদের প্রার্থী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রার্থী ঘোষণা করবেন। আমরা কিন্তু তার আগে থেকে আমাদের সাংগঠনিকভাবে আমরা সব জায়গায় প্রস্তুত। প্রার্থী যেই হন, দিদি ঘোষণা করবেন, প্রার্থী যেই হন, প্রতীকটা আমাদের কাছে বড় কথা, দিদির ঘোষণাটাই আমাদের কাছে বড় কথা। আমরা প্রাণপণ লড়াই করে আমাদের প্রার্থীকে নিশ্চিতভাবে আমরা এখানে জয়যুক্ত করব এবং আমরা অনেক বেশি মার্জিনে, আমাদের এই ব্লক থেকে অনেক বেশি মার্জিনে তাকে আমরা জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গত পঞ্চায়েত নির্বাচনে 19টা ভোটে আমরা দল থেকে পরাজিত হয়ে যাই এই জিপি থেকে। যাই হোক, মানুষ আজকে বুঝতে পারছে মমতা ব্যানার্জি উপকূলবর্তী এলাকার মানুষের জন্য, মৎস্যজীবীদের জন্য যেভাবে উন্নয়ন করছে, আগামী দিনে যেভাবে মৎস্যজীবীদের পাশে থেকে উন্নয়ন করার চেষ্টা করছে, মানুষ ভুল বুঝতে পেরেছে। ভুল বুঝে ব্রিগেডে 10ই মার্চ যে জনগর্জন সভা হবে, স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ যাবে, মৎস্যজীবীরা প্রচুর যাবে।
তো
তিনি একজন কর্মী ছিলেন আমাদের বিরোধী দলের, তিনি কর্মী ছিলেন স্বতঃস্ফূর্তভাবে। তিনি একজন মৎস্যজীবীও এলাকার পরিচিত মানুষ, তিনি আমাদের দলে আজকে জয়েন করলেন। আগামী দিনে আমাদের চলার পথটা আরও ভালো হবে।
আপনি বলে আপনার অঞ্চল থেকে
হ্যাঁ, রামনগর হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি এটা। এখানে দুর্বৃত্তরা যারা যতই অপচেষ্টা করুক না কেন, অধিকারী কাঁথি থেকে শান্তিকুঞ্জ থেকে যতই অপপ্রচার এখান থেকে বার্তা দিক না কেন, মানুষ জানে গদ্দারকে আর ভালো মানুষকে। ভালো মানুষের পাশে সবই সবসময় থাকবে। বিশেষ করে আমরা যারা উপকূলবর্তী এলাকায় মেরিন ড্রাইভ পেয়েছি, সমুদ্র থেকে বাঁচার জন্য আমরা যে সমুদ্র বাঁধ পেয়েছি, সারা জীবনের মতো এলাকার মানুষ মমতা ব্যানার্জির কাছে ঋণী থাকবে। তারা স্বতঃস্ফূর্তভাবে ও গদ্দারের কথাই থাকবে না, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। এখান থেকে অন্ততপক্ষে আমাদের ব্লক থেকে কম করে 20 থেকে 25 হাজার ভোট লিড হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি আতঙ্কভঞ্জন জানা, তালগাছাড়ী 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার আমি দলের সভাপতি। নমস্কার, ধন্যবাদ।
মামাটি মানুষের নেত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বময়ী নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে সেনাপতিত্বে আগামী 10ই মার্চ আমাদের জনগর্জন সভা, সেই জনগর্জন সভাকে কেন্দ্র করে আজকে আমাদের রামনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভার আয়োজন করা হয়, যার আয়োজনে, যার ব্যবস্থাপনায় ছিলেন তালগাছাড়ী 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস। আজকে এই সভা থেকে আমরা প্রস্তুতি নিলাম, এই সভা থেকে আমরা বার্তা দিলাম আগামী 10ই মার্চ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের যে জনগর্জন সভা হবে, যাতে রামনগর এক ব্লক এলাকা থেকে এবং রামনগর বিধানসভা এলাকা থেকে যত সংখ্যক মানুষ যাতে উপস্থিত করানো যায় সেই বার্তা দিলাম। এবং সেই সাথে আজকে আমরা শপথ নিলাম আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি মনোনীত প্রার্থী হবেন, যিনি জোড়াফুল প্রতীকের প্রতিদ্বন্দ্বিতা করবেন, যিনি আমাদের এই কাঁথি লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন, তাকে যাতে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি এই রামনগর বিধানসভা এলাকা থেকে, তার জন্য এটা শপথ নিলাম। এবং আগামী 10ই মার্চ যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভায় লক্ষ লক্ষ মানুষের গর্জনে যাতে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক নতুনভাবে উদ্দীপনায় উদ্দীপিত হয়ে আগামী লোকসভা নির্বাচনে যাতে সংগঠিত হয়ে যাতে আমাদের জোড়াফুল প্রার্থীকে যাতে জয়যুক্ত করতে পারে, তার জন্য আমাদের আজকের এই প্রস্তুতি সভা।
নাম ডেজিগনেশন।
কৌশিক বারিক, সভাপতি, রামনগর 1 ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্নভাবে বিষোদ্গার করছিলেন, চাকরি দিবেন, তাই সেই বেকার কাছে পতাকাটা নিয়ে, বিজেপির পতাকা নিয়ে তিনি বলছেন তিনি নাকি তৃণমূল কংগ্রেসকে এই লোকসভা নির্বাচনে শেষ করার লক্ষ্যে তিনি বিচারকের পদত্যাগ করে তিনি ভারতীয় জনতা পার্টিতে নাম লিখিয়েছেন। হয়তো কোনো জায়গায় দাঁড়াবেন, এখানকার বিজেপির বন্ধুদের কাছে আমার সেইখানে প্রশ্ন রেখে গেলাম। আমি বললাম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি বাপের বেটা হয়, ডায়মন্ড হারবারে দাঁড়াক, তমলুকে দাঁড়াক, পশ্চিমবাংলায় যে কোনো সিট দাঁড়িয়ে জিতে প্রমাণ করবে যে সাহেব অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজকে আমরা জানি এই জায়গায় তৃণমূল কংগ্রেসের থেকে বিধানসভা নির্বাচনের আগে।
এটা তো ব্রিগেডের মমতা ব্যানার্জির ডাকে যে ব্রিগেডের জনগর্জন সভা হচ্ছে, তার প্রস্তুতি সভা ঠিকই। প্রস্তুতি সভার সঙ্গে সঙ্গে আমরা দেখে নিলাম তালগাছের দুই অঞ্চলের মানুষ আমাদের ধারে কতটা আছে। আমরা এই প্রস্তুতি সভা করতে গিয়ে প্রত্যেকটা গ্রাম সভায় গেছি, মানুষের সঙ্গে বসেছি, সেখানে দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনে 10-5 হয়েছিল। এবারে কিন্তু আমি আপনাদের সামনেই বলে যাচ্ছি 12-3 হবে। আমরা 12টা পাবো এবং 3টে বিজেপি পাবো। সেটাও হতো না গত পঞ্চায়েত নির্বাচনে নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল। ভুল বোঝাবুঝি থাকতে অনেক পুরনো নেতা তারা দল থেকে একটু গোসা করে বসে গিয়েছিলেন, তাই দল আশানুরূপ ফল করতে পারেনি। আগামী দিনে সকলে সংঘবদ্ধ, দলের পরাজয়টা যারা বসে গিয়েছিলেন তারাও মেনে নিতে পারেননি, তাই তারা ঐক্যবদ্ধভাবে নেমে পড়েছেন মাঠে এই লড়াইটা দেওয়ার জন্য।
লোকসভা ভোটের কতটা ফল দেখতে পাবেন?
লোকসভা ভোটে আমরা এখানে খুব বেশি একটা লিড ছিল না বিজেপি, 180টা ভোট লিড ছিল বিজেপি, তবে আমরা 1000-এর বেশি লিড দেবো, এটা সম্পর্কে আমি আশাবাদী।
আপনার নাম?
সমরেন্দ্র মাইতি।
সাথী প্রকল্পে যে সমস্ত 2 মাস যে ব্ল্যাঙ্ক পিরিয়ড থাকে সমুদ্রে মাছ না ধরার জন্যে, সেই মৎস্যজীবীদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী 5,000 টাকা প্রতি মাসে সেই মৎস্যজীবীদের দেবেন, 10,000 টাকা পাবে। এটা বুঝতে পেরে কিছু কিছু লোকের কাছ থেকে আধার কার্ড নিয়ে নিচ্ছে এবং তারা নির্বাচনের আগে বাড়ি বাড়ি গিয়ে একটা অপপ্রচার করছে। আমরা সাধারণ মানুষকে সাবধান করেছি, মৎস্যজীবীদের এবং সাধারণ মানুষকে তাদের এই অপপ্রচারে ভুলতে না এবং কাউকে আধার কার্ড দিতে না।
আর রচনা ব্যানার্জি কি প্রার্থী হচ্ছে?
আমি জানি না, আমি প্রার্থী মমতা ব্যানার্জি যাকে করবে সেই আমাদের প্রার্থী। প্রার্থী কে হচ্ছে আমি
ব্রিগেড।
চন্দন
চিত্তরঞ্জন পাল।
চিত্তরঞ্জন পাল আজকে তিনি আমাদের দলে জয়েন করছেন। বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অখিল দা জিন্দাবাদ। যেগুলোর আজকের অবসানের ফলে আজকের এই সম্মিলিত সভা, আজকের এই সভাই প্রমাণ করে দিচ্ছে আগামী লোকসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটাকে নির্বাচন করে 10 তারিখ ব্রিগেডের জনসভা রয়েছে। তালগাছাড়ী 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল এবং মহিলা কংগ্রেসের কর্মী বন্ধুরা তারা একেবারেই প্রস্তুতির চরম পর্বেই রয়েছেন। আগামী লোকসভা নির্বাচনে আমরা প্রমাণ করে দেখে দিব তালগাছাড়ী 2 নম্বর অঞ্চল তৃণমূলের ছিল, তৃণমূলের আছে, তৃণমূলের থাকবে, সেটা আমরা নির্বাচনে আমরা প্রমাণ করে দেখিয়ে দিব। আমরা একটা জিনিস বলবো,
মানুষ খাবে কি, মানুষ পড়বে কি, মানুষ বাঁচবে কি? একটা সরকার 10 বছর আগেও তো সরকার ছিল, তারা এক পয়সা মানুষকে দিয়েছে? এক পয়সা, এক টাকা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সরাসরি নিতাই বাবুকেও লাগবে না, সুপ্রকাশকেও লাগবে না, উত্তম বাবুকেও লাগবে না, দুয়ারে সরকারের মাধ্যমে আপনার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। কোন সরকার করবে? কোন সরকার করবে? কোন দল করবে? তার সঙ্গে থাকতে হবে, দিদির সঙ্গে থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে।
2011 সাল থেকে ক্ষমতায় আসার পর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়ন কোনো দলকে দেখে করেননি, কোনো জাতকে দেখে করেননি, কোনো ধর্মকে দেখে করেননি, কোনো বর্ণকে দেখে করেননি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আর এই উন্নয়নে দিশেহারা হয়েছে একটা।
আমার পথ চালিয়ে আমি যাইতে পারবো না।
সেই প্রধান আর গেল না, কিন্তু রাস্তা কি বাকি থাকলো? মমতা বন্দ্যোপাধ্যায় যে অপু হই হিরক কাজটা আমরা উদ্বোধন করেছিলাম, কাজ করছে না? কাজ করেনি বোধ হয়। কাজ করছো কি করছো? কেউ না কেউ টেলিফোন তুলে বলেছিলেন আমার এই রাস্তাটা করা দরকার, 72 লক্ষ টাকা স্যাংশন করে দিয়েছে। এই রামনগর বিধানসভা কেন্দ্রের পথশ্রী প্রকল্পে 15 কোটি টাকা দিয়েছেন, 15 কোটি টাকা, আরো বেশি হতে পারে, আমার হিসাব ভুল হচ্ছে। পথশ্রীতে আজকে 12,000 কিলোমিটার আমাদের এখানে।
কংগ্রেসের সভাপতি আতঙ্ক ভঞ্জন জানা মহোদয়, এই অঞ্চলের কার্যকরী সভাপতি, বর্ষিয়ান মানুষ।
আমরা নামের তালিকা করেছিলাম 42,30,000। কেন্দ্রীয় সরকার বললেন যাদের বাড়িতে মোটর সাইকেল আছে তারা পাবেন না আবাস যোজনার, যাদের বাড়িতে ইঞ্জিন চালিত রিক্সা আছে তারা পাবেন না, যাদের বাড়িতে মোটর সাইকেল বা অন্যান্য জিনিস ফার্নিচার আছে তারা আবাস যোজনা পাবেন না। তাদের নাম কেটে কুটে, তাদের নাম কেটে এলো কত? 11.5 লক্ষ আবাস যোজনা।
বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা আজকে 2 বছর থেকে আন্দোলনে নেমেছিলাম। আমাদের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা ছাড়তে হবে। গর্জে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলাকে টাকা ছাড়তেই হবে, কিন্তু এই সরকার, দিল্লি সরকার টাকাটা ছাড়লো না।
কথা বলি, কাউকে আধার কার্ড দিবেন না, এই গ্রাম পঞ্চায়েত রেখে দিচ্ছে। কোন গ্রাম পঞ্চায়েতকে কেউ মৎস্যজীবীরা আধার কার্ড দেবেন না, ওরা গন্ডগোল করে দেবে। আধার কার্ড দিলে আপনারা 5,000 টাকা করে পাবেন না, ওরা গন্ডগোল করে দেবে গ্রাম পঞ্চায়েত। লোকসভা নির্বাচন আসছে, আপনারা যারা 2 মাস সমুদ্রে নামতে পারেন না, যারা সমুদ্র সাথী প্রকল্প, যাদের আইডেন্টি কার্ড আছে, যারা সমুদ্রে মৎস্য আহরণ করেন, তারা প্রতি মাসে 5,000 টাকা পাবেন, 2 মাসে 10,000 টাকা পাবেন। সেই ফিশারম্যানরা 10,000 টাকা পাবেন।
সভা আজকে 7ই মার্চ আমাদের রামনগরের এবং রামনগর 2 নম্বরে দুটো জায়গায় আমরা সেন্ট্রালি আমরা প্রস্তুতি সভা নিয়েছিলাম। 2 নম্বর ব্লকের বাদলপুরে, রামনগর 1-এর এই বোধরা পন্থেশ্বরী। তাই এখানে আমাদের এই ব্লকের সমস্ত অঞ্চলের কর্মীরা এসেছিলেন এবং আমাদের সমর্থকরা এসেছিলেন। আমরা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা বিরুদ্ধে প্রতিবাদ জানাতে 10ই মার্চ যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্রিগেড চলো অভিযানে ডাক দিয়েছেন, সেই সভার নাম রেখেছেন জনগর্জন সভা। সেই সভায় সবাইকে যাওয়ার জন্যে আমরা আহ্বান জানাতে এসেছিলাম এবং কেন এই ব্রিগেড তার জন্য আমরা বিস্তারিতভাবে সাধারণ মানুষকে বলেছি। NREGS থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে ভারতবর্ষ আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো প্রকল্প আছে
রাজ্য সরকারের প্রকল্প নয়, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের যে টাকা, সেই টাকা 2 বছর ধরে তারা বাংলাকে বঞ্চিত করছে। তার প্রতিবাদে এবং বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে সেই ব্রিগেড চলো প্রস্তুতি সভায় ডাক দিতে আমরা এসেছি।
এই পঞ্চায়েতে
সাথী প্রকল্পে যে সমস্ত 2 মাস যে ব্ল্যাঙ্ক পিরিয়ড থাকে সমুদ্রে মাছ না ধরার জন্যে, সেই মৎস্যজীবীদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী 5,000 টাকা প্রতি মাসে সেই মৎস্যজীবীদের দেবেন, 10,000 টাকা পাবে। এটা বুঝতে পেরে কিছু কিছু লোকের কাছ থেকে আধার কার্ড নিয়ে নিচ্ছে এবং তারা নির্বাচনের আগে বাড়ি বাড়ি গিয়ে একটা অপপ্রচার করছে। আমরা সাধারণ মানুষকে সাবধান করেছি, মৎস্যজীবীদের এবং সাধারণ মানুষকে তাদের এই অপপ্রচারে ভুলতে না এবং কাউকে আধার কার্ড দিতে না।
আর রচনা ব্যানার্জি কি প্রার্থী হচ্ছে?
আমি জানি না, আমি প্রার্থী মমতা ব্যানার্জি যাকে করবে সেই আমাদের প্রার্থী। প্রার্থী কে হচ্ছে আমি
ব্রিগেড।